আসসালামু আলাইকুম viewers, Zhiyun smooth five S গিম্বলের আজকে সম্পূর্ণ রিভিউ নিয়ে আসছি। ভিডিওর শুরু থেকে আমরা দেখাবো কিভাবে গিম্বলটি আপনি সেট আপ করবেন, গিম্বলের অ্যাপসে আপনি কিভাবে প্রবেশ করবেন, গিম্বলের অ্যাপসের যে সকল ফিচার আছে এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন এবং গিম্বলটি ক্যালিব্রেশন করতে চাইলে কিভাবে ক্যালিব্রেশন করবেন এবং এর যতগুলো মোড আছে সেই মোডগুলো কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। প্রথমেই গিম্বলটিকে আপনাকে সেট আপ করে নিতে হবে। মোবাইল এবং গিম্বলের সেট আপটি করে নিতে হবে এমনভাবে যেন এটি সমান্তরাল থাকে সমান্তরাল থাকে। আপনি এই নব দিয়ে আপনি এটাকে ক্যালিব্রেশন করতে পারবেন এবং এখানে সমান করে নিতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন যেন এটি সমান থাকে। তারপরে আপনি এটাকে অন করবেন। অন সুইচটাতে আমি একবার চাপ দিয়ে ছেড়ে দিলাম, এখনই এটা ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গিম্বলটি এখন ওপেন হয়েছে। আমরা অ্যাপসে কানেকশন করব। জেওয়াই ক্যামি জিওনের official apps. Bluetooth connection on করে এটাকে সেট আপ করতে হবে। সেট আপ হয়ে গেলে অটোমেটিকলি ক্যামেরা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন photo, video, panorama mode, dolly zoom, time lapse এবং হাইপার ল্যাপস আছে। তো আপনারা এগুলো ইউজ করতে পারেন। এখানে দারুণ দারুণ সব ফিচার আছে। আমি যদি আপনাদের প্যানোরামা মোডের একটি শর্ট দেখাই তাহলে দেখতে পারবেন। এটা আমি এখন স্টার্ট করে দিচ্ছি। দেখুন, সে এখন অটোমেটিকলি প্যানোরামা শট নিচ্ছে এবং এটার স্টেবল কোয়ালিটি খুবই ভালো। দেখুন, সে কিন্তু একটা সুন্দর একটা ছবি এখানে দিয়েছে, যেখানে পুরো রুমের একটা ভিউ আছে। এরপরে আমরা যদি এটার ভিডিও সেকশনে যাই। এখান থেকে আমরা এখান থেকেই আমরা কন্ট্রোল করতে পারবো ভিডিও স্টার্ট এবং ভিডিও অফ করা। এই যে এখন এটা ভিডিও হচ্ছে, আমি যদি জয়স্টিকটা দিয়ে এটাকে মুভ করি, এটা কিন্তু খুব স্মুথলি মুভ হচ্ছে। আমি এটাকে ডানে বামে উপরে নিচে মুভ করতে পারছি। এরপরে এখানে কিছু আপনারা দেখতে পাবেন, এখানে কিছু মুড আছে। প্রথমে আছে pan follow mode. Pan follow মোডে আপনি এটা লক হবে, উপর নিচে উপর নিচে স্টেবল থাকবে। তারপর হচ্ছে লক মোড, এখানে সে লক মোডে আছে, লক মোড, ফলো মোড। এই ফলো মোডে এটা এটাকে আপনি যেভাবে ফলোতে রাখবেন সেভাবেই থাকবে। এরপরে আছে স্পোর্টস মোড। এখানে আপনি গিম্বলকে যতই নাড়াচাড়া করেন না কেন এবং নিচের দিকেও যদি নিতে চান সে যাবে এবং খুবই স্টেবল থাকবে। এবং সর্বশেষ আছে ভার্টিক্যাল মোড। এখান থেকে আপনি এটাকে রোটেট করতে পারবেন। দেখুন ক্যামেরাটা রোটেট হচ্ছে, আমি ডানে চেপে ধরেছি এবং এটা রোটেট হচ্ছে। তো আপনি যখন নতুন নতুন এটা ইউজ করবেন অনেক সময় আপনার হয়তো ভুল হতে পারে, ঘাবড়ে যাবেন না। যদি সব সেটিং আবার রিসেট করতে চান, পিছনে একটি বাটন দেওয়া আছে, এখানে তিনটা প্রেস করবেন। দেখতে পাচ্ছেন এটা সামনে ঘুরে গেছে। আবার এটাকে তিনটা প্রেস করবেন, আবার সে তার পজিশনে চলে আসবে।
আপনি যদি এখান থেকে মোডের অপশন থেকে মোডের অপশন থেকে ডানে অথবা বামে নিতে চান তাহলে একটা প্রেস করলে ডানে যাবে, দুইটা প্রেস করলে পিছনে আসবে। আমি আবার বলছি, একটা প্রেস করলে সামনে যাবে, দুইটা প্রেস করলে পিছনে আসবে। আর আপনি যদি জুম করতে চান, জুম করতে চাইলে এই বাটনটি সামনে পিছে করলে দেখবেন জুম হবে। আপনি স্ক্রিনের দিকে খেয়াল করুন, আমার স্ক্রিনটা জুম হচ্ছে। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও যদি কিছু জানার প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্টে আমি আশা করি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।